Good morning good morning বন্ধুরা, welcome back to new video. তো সকাল সকাল এই যে সমস্ত বাসি কাজকর্ম সেরে চা বানিয়ে নিচ্ছি ওর জন্য আর আমার জন্য। কালকে দুধ গরম করে রেখে দিয়েছিলাম, তো ওই হাঁড়িটার মধ্যে বানিয়ে নিচ্ছি। এই যে একজন আমার কপি করতেছে গুড মর্নিং বলে। গুড মর্নিং বলো, হাত বের করে বলো মুখ থেকে। দুষ্টু একটা বাচ্চা। আসলে এই হাঁড়িটাতে কালকে দুধ গরম করে রেখে দিয়েছিলাম, তারপরে কেন জানি না হলুদ হলুদ হয়ে গিয়েছে। আসলে আজকে আবার গরম করতেছিলাম চা পাতা দেওয়ার আগে, তো মানে পোড়া পোড়া একটা দাগ হয়ে যায়, হলুদ হলুদ দাগ হয়। তো ওই হাঁড়ির মধ্যেই আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি চিনি চা পাতা দিয়ে দিয়েছি আর দুধ চাই বানিয়ে নিচ্ছি। সকাল খুশিতে বাঁচতেছে না। কালকে আজকে ওর জন্মদিন, আর আজকে হ্যাঁ তোমার বাবার
আজকে আমার বাবার জন্মদিন।
আর জন্মদিনে
জন্মদিন, তোমার বাবার কাছে এর থেকে বেশি বড় বড় ইয়া গিফট আর কি হইতে পারে বলো?
তোমার জন্মদিন বাবা, আজকে তোমার
চুলগুলো দেখো ওর একবার কি হয়েছে, মাথা পুরো ভর্তি হয়ে গেছে, দেখাই যায় না মুখটা। আর আজকে ও কালকে রাতে ঘুমাইতে পারে না, এই জুই শুধু বারবার জুইয়ের ছড়া দেখে, জুইয়ের ছড়া দেখে। রাত্রিবেলা ও শুধু বারবার জুইয়ের যে ছড়াটা আমি ভিডিও করে নিয়ে এসেছি ওটা ওটাই দেখে, ওটাই দেখে, আমিও দেখি, কি যে খুশি লাগে, কি যে আনন্দ
তোমার তোমার ছড়াটা কতবার দেখছি জানো?
কতবার
লাগে আর কি বলবো। আর আজকে সকাল
হ্যাঁ,
তুমি কই দেখছিলাম?
সকাল এত সুন্দর একটা খুশির খবর, কালকে জুই ফার্স্ট প্রাইজ পেয়েছিল, কিন্তু অনেক রাত্রিবেলা প্রাইজ দেওয়া হয়েছিল, মনে হয় আটটা সাড়ে আটটার দিকে।
তুমি সবাই পাইছো শুনে এত বড়
ততক্ষণে আমরা একদম বাড়ি তো বিকেলবেলাই চলে এসেছি, আর জুই সোনা তো সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়েছে। তারপরে আজকে খবরটা পেলাম, বনির মা দিদি ওরা ছিল রাত পর্যন্ত, তো দিদি এসে সকালবেলা বলতেছে জুই ফার্স্ট প্রাইজ পেয়েছে ছড়া আবৃত্তি করার জন্য।
তুমি ফার্স্ট হয়েছো, তুমি ফার্স্ট হয়েছো না?
ও কি খুশি! আর এই যে বাবার বাবা তো একদম খুশিতে পাগল।
ট্রফিটা কোন সময় আনবা না?
হুম,
ট্রফিটা, হ্যাঁ, কিরকম ট্রফিটা?
তো দুই দিন স্কুল বন্ধ আছে, দুই দিন পরে খুলবে,
বড় ট্রফি পেয়েছো জানো না তুমি?
বাবু দেখাও না একটু।
খুললে ওর ওর প্রাইজটা ওকে দেওয়া হবে, আর ট্রফি প্রাইজ, তো
আবার
ফার্স্ট প্রাইজের
ফার্স্ট প্রাইজ ট্রফি।
মা, মা আমি একটা বড় বড়
কি ট্রফি বাবা পড়ো, তুমি খুব সুন্দর ছড়া বলছো না,
সব থেকে বড়টা
হুম
তাই জন্য।
তুমি পাবা শোনা।
তোমার পাপার চুল আর তোমার চুল একে বড় হয়েছে, তো এখন তোমাকে ন্যাড়া করে দেবো, তোমার পাপাকেও ন্যাড়া করে দিতে হবে।
না, আমরা করবো না,
বাবা আরো ন্যাড়াই করতে দেয় না জুইকে।
আমরা করবো না। হ্যাঁ,
তো চলো এক কাপ করে চা আর বিস্কিট খেয়ে নিই।
কিছু না বলেছে।
আর একটা লেখো এখন। ভেবেছিলাম ও সুন্দর করে বলবে, কিন্তু একটাই ভয় ছিল ও স্টেজে উঠে কান্না না করে। ও যে পরিমাণে ভয় পায় মানে মানুষকে দেখলে, তবু এত সুন্দর করে বলেছে। আর প্রথমবার জীবনে প্রথমবার ও মানে মাইকের সামনে, আর মানে কি বলবো, এত সুন্দর করে বললো, খুশিতে একদম মনটা পাগল হয়ে যাচ্ছে। ও যে বলেছে তাতেই আমরা অনেক খুশি ছিলাম। প্রাইজ পাওয়ার পর তো আরও বেশি, আর বিশেষ করে ফার্স্ট প্রাইজ, ও কি যে আনন্দ লাগতেছে আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি জুয়ের পাপাকে বলতেছিলাম, আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমরা এই বয়সে স্টেজ তো দূরের কথা, বড় হয়েও স্টেজে যেতে অনেকটাই ভয় লাগে, মানে বুকের ভিতরটা একদম ধুকধুক করে ওঠে। তবু তো ও এত কম বয়সে, আমি যদিও বা পাশে ছিলাম, তবু স্টেজে উঠে যে বললো, এভাবে বলতে বলতে কিন্তু কিন্তু সাহস হয়ে যাবে ওর। পরের বার আস্তে আস্তে হয়তো দেখবে ও পরের বছর যদি অনুষ্ঠান হয় স্কুলে, তখন ও নাচ করতে পারবে স্টেজে উঠে। তো এর থেকে বেশি আনন্দের আর কি বলো, এত আনন্দ লাগতেছে আর বলে বোঝাতে পারবো না। বারবার শুধু দুজনেই একই গল্প, আমাদের সোনা মাম্মা একদম ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর বিশেষ করে এই যে ছড়া বলেছে স্টেজে উঠে এত সুন্দর করে, ওই ভিডিওটা বারবার দেখি বারবার দেখি। আর বাড়ির সবাইও ভীষণ খুশি জুইয়ের প্রাইজ পাওয়ার কথা শুনে। তো যাই হোক, আমি স্নান করে এসে যে রান্না বসিয়ে দেবো, আর এদিকে ওকে বললাম যে তুমি শাকটা কেটে ধুয়ে, কেটে বলে সরি বেছে ধুয়ে দাও, তাহলে অনেকটা না হলে লেট হয়ে যাবে। তো আজকে শাক করব, পাট শাক। এগুলো পাট শাক কিন্তু আমার ওই বাবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। পাট শাক, তারপর বিনস, তারপরে হচ্ছে করলা, এগুলো পাঠিয়ে দেয়, মাঝে মধ্যেই পাঠিয়ে দেয়। তো আজকে এই যে পাট শাকগুলো রান্না করব, আর একটু ঝোল ঝোল করব, আর তার সাথে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিলাম। আমার কিন্তু শাকের সাথে এই আলু সিদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে, কিন্তু ও বেশি একটা পছন্দ করে না। তো যাই হোক, আজকে এগুলোই চলবে। তো এদিকে ও শাকটা বেছে ধুয়ে নিয়ে এসে আমাকে দিয়ে দিল, আর আমি কড়াই বসিয়ে দিলাম। সবার প্রথমে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কাটা হয়নি, কিন্তু কাঁচা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে তেলের মধ্যে একসাথে ভেজে নিলাম আর কি। ভালো করে ভেজে নিয়ে এগুলো দিয়ে আলু সেদ্ধ যে দিয়েছি ভাতের মধ্যে, ওগুলো বের করে তারপরে মাখা করব। এরকম করে ভাজা করে পেঁয়াজ লঙ্কা ভাজা করে মাখা করলেও কিন্তু অনেক ভালো লাগে। কেউ আবার পছন্দ করে, কেউ আবার কাঁচা পেঁয়াজ দিয়েই পছন্দ করে। আমার তো কাঁচা পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু ও আবার ভাজা দিয়ে ভালো ভালো পছন্দ করে, তো এই জন্য আর কি ভেজেই নিলাম। আর ভেজে নিলে কি হয়, অনেকক্ষণ পর্যন্ত আলু সানাটা ঠিক থাকে, কাঁচা পেঁয়াজ দিলে গন্ধ বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তো এই জন্য আর কি ভেজে নিলাম। আর এইদিকে দেখো পাট শাকটা বসিয়ে দিলাম রসুন ফোড়ন দিয়ে।
যেটাকে আমরা তেলানি বলি। তো রসুন আর কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে তেলানি দিয়ে আমি দিয়ে দিলাম শাকটা, আর এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম ভালোভাবে সেদ্ধ করার জন্য।
তো বন্ধুরা রান্না করে নিলাম ভাত, আর এই যে পাট শাক আজকে একটু ঝোল ঝোল করেছি, আর হচ্ছে আলু সানা, আলুটা সিদ্ধ করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আজকে ভেজে নিয়ে তারপরে মেখে নিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করিনি, আর একজনের তো মুখ একদম উম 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 করতেছে, কারণ যে সে সবজি পছন্দ হয় না। তো চলো কিছু করার নেই, আমার আবার এগুলো পছন্দের। তো চলো খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। এই খাবারটা যে লাগে না তুমি জানো, এই দারুণ টেস্টি।
ও হ্যাপি বার্থডেতে প্রপোজ করতে হয়? ওরে বাবা কি প্রপোজ!
তুমি আমার
এবার তুমি আমাকে প্রপোজ করো, বাপ বেটির
এটা তুমি।
তোমার মাটিতে লাগাও,
প্রপোজ।
হ্যাঁ, মাটিতে লাগাইছি,
পাটা মাটিতে লাগাও।
এই মাটিতে আমরা আঙ্গুল লাগাও।
আঙ্গুল লাগাইছি না। I love you.
এই আমার কথা
ইস, এখন হ্যাপি বার্থডে তো উইশ করে।
খুলে
এখন হ্যাপি বার্থডেটা কে বলবে আমাকে?
হ্যাপি বার্থডে জানো শোনা।
ওরে বাবা, হ্যাপি বার্থডে বলে জানো শোনো, চুলগুলো তো ন্যাড়া করে দিতে লাগে রে।
ও দেখো, হ্যাপি বার্থডে জানো শোনা।
হ্যাঁ, বাপ বেটির চুল ন্যাড়া করে দিতে লাগে।
ওই ওই, আমিও কাটবো না, তুইও কাটবি না।
তো চলো আজকে ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল। ভেবেছিলাম যে এতটুকু ভিডিও শেয়ার করবো না, কিন্তু ভাবলাম যতটুকুই করেছি না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।